আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পার্সেল কিভাবে ট্র্যাকিং করা যায়। আমরা এর মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্সেল দিয়ে থাকি, কিন্তু আমরা কিভাবে ঘরে বসে দেখতে পারি যে আমার পার্সেলটা কোথায় আছে, কি অবস্থায় আছে। তো এই জন্য আমরা চলুন প্রথমে একটা যে কোনো ব্রাউজারে যাই। প্রথমে আমরা গেলাম মজিলা ফায়ারফক্সে। এই মজিলা ফায়ারফক্সে আসার পর আমরা এখানে স্ক্রল বারে লিখব সুন্দরবন courier service, courier service. আমি অবশ্যই এই লিঙ্কটা আপনাদের আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এখানে আসার পর এই যে প্রথমবার Sundarban courier service private limited, এখানে গেলাম। এই যে এটা আমি ক্লোজ করে দিলাম। এবার এই যেখানে দেখাচ্ছে ট্র্যাকিং, এই যে ট্র্যাকিংয়ে আমরা ক্লিক করলাম। ট্র্যাকিংয়ে ক্লিক করার পরে CN number last 7 days, আমরা 7 দিন আগেরটাও দেখতে পারি, 15 দিন আগেরটাও দেখতে পারি, এভাবে আমরা দেখতে পারি 14 দিন, 21 দিন, 22 দিন। তো আমরা 7 দিন আগেরটাই দেখব। এখানে আমি আমার স্ক্যান নাম্বারটা দেব। দেখবেন উপরে একটা স্ক্রল টাইপের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আমরা লিখব। এটাই ট্র্যাকিং নাম্বার 70147 24। এবার আমরা সার্চ বাটনে ক্লিক করলাম। এই যে আমার কি অবস্থা আছে আমরা এখানটায় দেখতে পাচ্ছি। এটাকে যদি আমরা আরও ডিটেলস দেখতে চাই তাহলে এই যে প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নে ক্লিক করলাম। মানে কোথার থেকে কিভাবে, যেমন আমি বুকিং সম্পূর্ণ হয়েছে 18 তারিখে। তো এইভাবে আমি আমার ট্র্যাকিংয়ের মাধ্যমে ল্যাপটপ অথবা হাতে থাকা মোবাইল দিয়ে আমরা দেখতে পারি আমার পার্সেলটা কোথায় আছে। তো আজকে ছিল আমার এই ছোট্ট ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোনো সমস্যা মনে করলে অবশ্যই থাকেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন।